নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা। আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যারাইটা কার্ব। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। ব্যারাইটা কার্ব ঔষধের প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন স্মৃতিশক্তির হ্রাস, মানসিক দুর্বলতা, রোগী নিজের উপর আস্থা হারিয়ে ফেলে, বার্ধক্যজনিত স্মৃতিভ্রংশ, বিভ্রান্তি, লাজুক, অপরিচিতদের প্রতি ঘৃণা, শিশুবৎ আচরণ, তুচ্ছ বিষয়ে দুঃখ। অন্যান্য লক্ষণসমূহ যেমন শারীরিক ও মানসিক খর্বতা, যাহাদের বয়স অনুপাতে বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটে না বা যাহাদের শারীরিক বৃদ্ধিও বয়স অনুপাতে হয় না, তাহারাই প্রকৃত ব্যারাইটা কার্ব রোগী। যেখানে কেউ একটি সাংঘাতিক পীড়া থেকে আরোগ্য লাভ করার পর কোনো মানসিক ও শারীরিক অক্ষমতা প্রাপ্ত হয়, তখন ইহার প্রয়োগের কথা মনে করা যেতে পারে। ধাতুগত গণ্ডুমালা দোষ বা টনসিলের বৃদ্ধি, রোগী ঠান্ডা বাতাস সহ্য করতে পারে না, রোগের যন্ত্রণা বাম পাশে চেপে শুলে বৃদ্ধি হয়, বৃদ্ধ মানুষ ছোট ছোট ছেলেমেয়েদের সাথে ঘুড়ি উড়াতে ভালোবাসে। ব্যারাইটা কার্ব রোগী অত্যন্ত শীতকাতর, দাঁতের যন্ত্রণা মনে পড়লেই বৃদ্ধি হয়, অল্প একটু ঠান্ডা লাগলে গ্ল্যান্ড ফুলে ওঠে, বিশেষত টনসিল প্রদাহ। ব্যারাইটা কার্ব রোগীর প্রধান বৈশিষ্ট্য। নাড়ির গতি অত্যন্ত দুর্বল, রোগের যন্ত্রণা অন্যমনস্ক থাকলে উপশম হয়। ব্যারাইটা কার্ব রোগীর রোগের লক্ষণ মনে পড়লেই রোগের যন্ত্রণা বৃদ্ধি হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগের মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ব্যারাইটা কার্ব ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।